আমি মোহাম্মদ মিজানুর রহমান। গত পর্বগুলোতে আপনাদের ব্যাপক সাড়া পাওয়ার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে অটোক্যাডের পরবর্তী টিউটোরিয়ালগুলো আমি স্টেপ বাই স্টেপ তৈরি করব। তো আপনাদের সহযোগিতা পেলে পরবর্তী যে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড অনেক সফটওয়্যার আছে, ETABS, SAFE, STAAD Pro, এগুলো নিয়েও আমি টিউটোরিয়াল তৈরি করব। আপনারা ইচ্ছা করলে এই গ্রুপে জয়েন করতে পারেন। এই গ্রুপে আমি নিয়মিত পোস্টই W W dot Facebook dot com slash group slash advance civil engineering software. প্রয়োজনে আমরা আপনারা ইমেইলে কন্ট্যাক্ট করতে পারেন করতে পারেন। তো চলে যাওয়া যাক আজকের পর্বে। আজকের পর্বে যেটা আমাদের শুরু বিষয়বস্তু মডিফাই টুলবার। অটোক্যাডের সবচাইতে গুরুত্বপূর্ণ টুলবার দুইটা হলো কি, ড্র টুলবার এবং মডিফাই টুলবার। মডিফাই টুলবার এবং এই দুইটা টুলবারের ব্যবহারগুলা না জানলেই না, যেগুলা আসলে ড্রয়িং করতে অবশ্যই দরকার। আমরা জানি যে অটোক্যাডের ভিতরে অনেকগুলো টুলবার আছে। এখানে যদি যে কোনো টুলবারের উপর রাইট বাটন ক্লিক করলে দেখতে পাবো অনেক লিস্ট। তো এগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে কথাবার্তাগুলো বলবো। আজকে আমরা শিখবো মডিফাই টুলবার। মডিফাই টুলবারের প্রথমে দেখতে পাচ্ছি এখানে ইরেজ টুলবার। এর ইরেজের কাজ হচ্ছে কি, ড্রয়িংয়ে কোনো কিছু অবজেক্টকে মোছার জন্য ইরেজ কমান্ড ব্যবহার করে থাকি। আমি দেখতে পাচ্ছি এখানে একটা লাইন যদি থাকে, আমি এই লাইনটাকে মুছবো, আমি এই ধরনের লাইনগুলোকে মুছবো। তো সেজন্য আমরা এখানে কি ইরেজটা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে প্রথমেই ইরেজ কমান্ড, এখানে ক্লিক করে ইরেজ কমান্ড নিলাম এবং কোন অবজেক্টগুলোকে এখানে বলতেছে সিলেক্ট অবজেক্ট, দেখতে পাচ্ছি এখানেও সিলেক্ট অবজেক্ট এবং এখানেও টেক্সট উইন্ডোতেও সিলেক্ট অবজেক্ট এবং এখানেও সিলেক্ট অবজেক্ট আছে। আমি কোন কোন অবজেক্টগুলোকে ইরেজ করব সেই অবজেক্টগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করব, তাহলে আমার সেই অবজেক্টগুলো ইরেজ হয়ে যাবে। আবার এমনও হইতে পারে যে আমি কোন অবজেক্টগুলোকে ইরেজ করব সেই অবজেক্টগুলোকে আগেই আমি সিলেক্ট করে দিলাম, যে আমি চাচ্ছি যে এই দুটো অবজেক্টকে আমি সিলেক্ট করব, এই দুটোকে আগেই সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি এখানে ক্লিক করলাম, ইরেজ হয়ে গেল। তাহলে ইরেজ কমান্ডের মাধ্যমে আমরা ইরেজ করা শিখলাম। পরবর্তীতে আমরা শিখব একটা কপি কমান্ডের মাধ্যমে কিভাবে কপি করা যায়। কপি কি জন্য করব, একটা অবজেক্টকে সিমিলার, একই অনুরূপ একাধিক অবজেক্টকে পরিণত করার জন্য কপি কমান্ড ব্যবহার করে থাকি। যেমন আমরা কপি যখন করব, কপি কমান্ড নেব, এখানে ক্লিক করব, এখানে বলতে সিলেক্ট অবজেক্ট, এখানেও আমার ডেস্ক উইন্ডো দেখতে পাচ্ছি সিলেক্ট অবজেক্ট। আমরা অবজেক্টটিকে সিলেক্ট করব। এই অবজেক্টকে সিলেক্ট করার পরে আমরা রাইট বাটন ক্লিক করব এবং এখানে বেস পয়েন্ট, বেস পয়েন্ট অবশ্যই ইম্পর্টেন্ট একটা বিষয় যে কোথায় এর বেস পয়েন্ট হবে সেটাকে আমরা সিলেক্ট করব, মানে কোন পয়েন্টকে ধরে এই অবজেক্টগুলোকে ধরে সুবিধা সেটা আমরা সিলেক্ট করব। এবং এখানে আমরা বেস পয়েন্ট সিলেক্ট করলাম, মিড সেন্টার পয়েন্টটাই আমি চাচ্ছি যে এখান থেকে এদিকে পনেরো ফিট দূরে যেয়ে একটা কপি হবে। আমি দেখতে পাচ্ছি যখন পনেরো ফিট লিখে ইন্টার দিছি, যেই সেন্টার পয়েন্ট থেকে এই সেন্টার পয়েন্টের দূরত্ব কিন্তু পনেরো ফিট। এখন আমি চাচ্ছি এর পঁচিশ ফিট দূরে যেয়ে ইনসার্ট করতে, এদিকে আমি পঁচিশ ফিট লিখে ইন্টার দিলাম। যেদিকে আমি রাখবো সেদিকে আমি এখন যদি যদি উপরের দিকে ভার্টিক্যালে চাই, যেদিকে দশ ফিট দরকার, আমি দশ ফিট লিখে ইন্টার দিলাম, ওদিকে দশ ফিট দূরে যেয়ে ও অফসেট হয়েছে হয়েছে আর কি। আমি তাহলে কি শিখলাম, একটা হচ্ছে কি যে অবজেক্ট কপি অবজেক্টকে সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করবো, তাহলে বেস পয়েন্ট যাচ্ছে, এখানে বেস পয়েন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এদিকে আমি যদি চাই যে পাঁচ ফিট দূরে যাই অবজেক্টটা কপি হোক, এই যে পাঁচ ফিট দূরে যাই অবজেক্টটা কপি হবে। আমি যদি চাই যে আমি যদি এখানে অর্থ মোডটা অন করে দিই, অফ করে দিই, এই অর্থ মোডটা অফ করে দিলাম, অর্থ মোড, আমি তাহলে কি এখন যে কোনো খুশিতে যে কোনো জায়গায় আমি এখানে ক্লিক করে অবজেক্ট একটা সার্কেলকে কপি করতে পারি, যেটা আমার সুবিধা আর কি। এবং আমি ইচ্ছা করলে একটা সার্কেলকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আঁকবো, কত ডিগ্রি অ্যাঙ্গেলে কপি করবো সেটাও করতে পারবো। আমরা কপি প্রথমে কমান্ড নিলাম, অবজেক্ট সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, বেস পয়েন্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন চাচ্ছি যে এই যে এখন আগের মতনই লাইন আঁকার মতনই ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল লিখে দিব। ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল লিখে দেওয়ার পরে আমরা একটা ইন্টার দিলাম। দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার এই অবজেক্টটা বা সার্কেলটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল ছাড়া অন্যদিকে যাওয়ার কোনো অধিকার রাখে না। আমি এখানে চাচ্ছি যে পনেরো ফিট দূরে যায় ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যে পনেরো ফিট পনেরো ফিট লিখে দিলাম, পনেরো ফিট দূরে যায় আমার এই ইয়েটা সার্কেলটা পেস্ট হয়েছে আর কি। আমি চাচ্ছি যে আবারও সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এর এই এখন দেখতে পাচ্ছি, দেখেন আগে ছিল কি ফোরটি ফাইভ ডিগ্রি, এখন তো সিক্সটি ডিগ্রি। আমি এখন চাচ্ছি পঁচিশ ফিট দূরে যেয়ে ওই আরেকটা সার্কেল তৈরি হোক। সেটা দেখেন এই সার্কেল থেকে এই সার্কেল, মানে এই সার্কেল থেকে এই সার্কেলটা ষাট ফিট অ্যাঙ্গেলে যায় পঁচিশ ফিট দূরে যায় কপি হয়েছে। আমি চাচ্ছি যে এদিকে দশ ফিট দূরে যায়, আমি যদি এফ এইটটা চালু করে দিই তাহলে এই যে এফ এইট চালু করে দিলাম, এদিকে যদি আমার চাই যে পঁচিশ ফিট দূরে যায়, আমার এদিকে কোর্সারটা রাখছি, পঁচিশ ফিট লিখে ইন্টার দিচ্ছি, যে পঁচিশ ফিট দূরে যায় আমার এটা কপি হয়েছে আর কি। তা আমি কপি করা শিখলাম। মিরর করার জন্য এখানে আমরা যে দরজাগুলো আঁকি আর কি, দরজার একটা চৌকাঠ যদি আমরা আঁকার চেষ্টা করি, এদিকে তিন ইঞ্চি এবং এদিকে হচ্ছে চার ইঞ্চি, এদিকে এক ইঞ্চি, এদিকেও এক ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, সব শেষে এখানে কি এটা আমি চাচ্ছি এখন মিরর করতে। দেখা যাক, এদিকে হচ্ছে পাঁচ ফিট, দশ ফিট এবং এখানে হচ্ছে পাঁচ ফিট। আমি এটাকে মিরর করতে চাচ্ছি। মিরর করার জন্য দেখেন মিরর হচ্ছে কি, আমরা কোনো ছবির প্রতিচ্ছবি যদি দেখতে পাই, আমরা যখন একটা আয়নার সামনে দাঁড়াই তখন আমাদের নিজস্ব প্রতিচ্ছবিগুলো আমরা দেখতে পাই। এখানে মিরর কমান্ড ব্যবহার করো। মিরর হচ্ছে কি একটা আয়নার প্রতিচ্ছবি আর কি। আমরা দেখেন এখানে আমরা কমান্ড নিলাম কি এই অবজেক্টটাকে মিরর করব। মিরর দেখেন আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন যদি নিকটে থাকি তাহলে নিকটের নিকটে যদি থাকি তাহলে আমাদের ছবিটাও কিন্তু বড় দেখায়, যদি একটু দূরে থাকি তাহলে আমাদের ছবিটাও কিন্তু একটু বড় দেখায়। এই জন্য একটা কাল্পনিক লাইন থাকে আয়না এবং আমাদের ভিতরে। এখন সেই কাল্পনিক লাইনটাই কোথায় হবে সেটাই হচ্ছে বিষয়। এর জন্য আমরা যেটা করব, দেখেন এখানে রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে সেই কাল্পনিক লাইনটা এইখানে আমরা বলতেছি সেই কাল্পনিক লাইন, এইখানে কাল্পনিক লাইন ক্লিক করার পরে এখানে ইন পয়েন্ট, এখানে আমরা একটা ক্লিক করলাম, যে রাইট বাটন ক্লিক করলাম, দেখতে পাচ্ছি যে আয়না এবং মানুষের ভিতরে কোনো দূরত্ব নাই, একদম ঘেঁষে আছে। যদি দূরত্বই থাকতো তাহলে একটু দূরত্ব থাকতো। যেখানে এখানে মিরর লাইন কমান্ড নিলাম আমরা, মিরর লাইন কমান্ড নেওয়ার পরে আমরা এখানে একটা অবজেক্টগুলোকে সিলেক্ট করলাম। আমি বলতেছি যে মিরর লাইন এতটুকু, তাহলে এই যে এই যে দেখতে পাচ্ছি এই লাইনের ডান সাইডে যতটুকু ফাঁকা বাম সাইডে ঠিক অনুরূপ ততটুকু ফাঁকা করেই কিন্তু মিররটা হচ্ছে। এবং মিরর লাইনের ফার্স্ট পয়েন্ট এবং এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, তো এটাকে ক্লিক করছি অলরেডি আমরা, এখানে সেকেন্ড পয়েন্ট ক্লিক করলাম। এখন বলতেছে মিরর কি আমরা যে সোর্স অবজেক্ট, সোর্স অবজেক্ট কোনটা, যে এটাই কিন্তু আমার সোর্স অবজেক্ট। এই সোর্স অবজেক্ট থাকবে কি থাকবে না, এটাকে ডিলিট করবো কি করবো না। আমি যদি এখানে এন আছে অলরেডি, আমরা যদি আবার ইন্টার দিই তাহলে ডিলিট করবো না, সেটা বোঝাচ্ছে আমরা অবশ্যই এখানে একটা অনুরূপ আর একটা আমাদের মিরর করার অপশনটা চলে আসবে আর কি, মিরর মিররকৃত অবজেক্টটা এখানে চলে আসবে আর কি। পরবর্তীতে আমরা যেটা দেখব এখানে অফসেট, একটা অফসেট কমান্ড, অফসেট কমান্ড খুবই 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 গুরুত্বপূর্ণ একটা কমান্ড, যার যেগুলোর মাধ্যমে আমরা খুব ইয়ে করে থাকি আর কি। এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা অফসেট কমান্ড নিব। অফসেট কমান্ড সাপোজ এখানে পাঁচ ইঞ্চি অফসেট নেব, মানে এই যে যেটা দেখেন আমরা পাঁচ ইঞ্চি অফসেট নিয়ে অনুরূপ যেটা এখানে থেকে এটা পাঁচ পাঁচ ইঞ্চি অফসেট চলে আসছে। তো এই কমান্ডটা নেওয়ার জন্য আমরা কমান্ড চালু করব। এখানে লেখা হচ্ছে যে অফসেট ডিস্টেন্স, আমি সাপোজ এখানে চাচ্ছি যে দশ ইঞ্চি অফসেটের একটা লাইন আঁকবো। দশ ইঞ্চি অফসেট লাইন আঁকার জন্য এখানে বলতেছে যে আমরা সার্কেলে দশ ইঞ্চি, তাহলে সার্কেল এখানে বলতেছে, আবারও বলি একটু দেখেন, এখানে বলতেছে অফসেট কমান্ড নিলাম, এখানে বলছে অফসেট ডিস্টেন্স, আমি দশ ইঞ্চি লিখে এন্টার দিলাম। তারপরে বলতেছে সিলেক্ট অবজেক্ট, আমি কোন অবজেক্টকে অফসেট করব, আমি চাচ্ছি যে এই অবজেক্টের অফসেট করব, এই অফসেটে ক্লিক করলাম। ক্লিক করে এখানে যদি এই অফসেটের ভিতরে অফসেট চাবো না বাইরে অফসেট, যদি বাইরে দরকার হয় বাইরে ক্লিক করলাম, আবার যদি এই যে এই অফসেটের কোন দিকে ভিতরে দরকার ভিতরে ক্লিক করলাম, অনুরূপ অফসেটগুলো আমাদের এখানে তৈরি হবে। তাহলে আমরা আশা করি অফসেট কমান্ডটা শিখছি। এখন দেখা যাচ্ছে মুভ কমান্ড, মুভ কমান্ডের জন্য দেখেন খুবই এটা এখানে যদি দুই ফিট ইয়ে হয়, আমরা এখন মুভ কমান্ডে অ্যারে কমান্ড শিখবো। অ্যারে হচ্ছে কি, অ্যারে কমান্ডটা মূলত বেসিকে না দেওয়াই উচিত ছিল, তারপরেও দিই। এখানে অ্যারে কমান্ডের জন্য আমরা কমান্ড চালু করব। অ্যারে হচ্ছে কি একসাথে একাধিক অবজেক্টকে কপি করা। কপি হচ্ছে কি আমরা যখন কপি করছি তখন সিঙ্গেল বাই সিঙ্গেল আমরা কপি করছি। এখন অ্যারে কমান্ডের মাধ্যমে একসাথে অনেকগুলো অবজেক্টকে কপি করার জন্য অ্যারে কমান্ডটা ব্যবহার করে থাকি। অ্যারে দুই ধরনের থাকে, সেটা হচ্ছে রেক্টেঙ্গুলার অ্যারে এবং পোলার অ্যারে। আমরা প্রথমে রেক্টেঙ্গুলার অ্যারেটাই শিখব বেসিক লেভেলে, আমরা পরবর্তীতে পোলার অ্যারে নিয়ে আলোচনা করব। সিলেক্ট অবজেক্ট, আমরা অবজেক্টকে সিলেক্ট করব। এই সার্কেল, এই সার্কেলটাকে আমরা অ্যারে করব, একে আমরা সিলেক্ট করলাম। রাইট বাটন ক্লিক করার জন্য দেখা যাচ্ছে অ্যারে অফসেট, কলাম অফসেট এবং রো অফসেট কয়টা। এখানে আমি এক একটা হচ্ছে পাঁচ ফিট করে দিতে যাচ্ছি। একটা হচ্ছে রো অফসেট পাঁচ ফিট আর কলাম অফসেটটা কলাম অফসেটটা দিলাম হচ্ছে দশ ফিট। তাহলে ডিফারেন্সটা একটু বোঝা ভালো হবে। আমি এখানে রো দিলাম আটটা, সাপোজ দেখতে পাচ্ছি এখানে আটটা রো হয়ে গেছে। এখন আমি সবশেষে অবজেক্ট আমি অলরেডি সিলেক্ট করে ফেলছি যে কয়টা অবজেক্ট, এই যে অবজেক্টটা সিলেক্ট, একটা অবজেক্ট আমি এখানে ওকে দিলাম। দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলা জেড ইন্টার, ই ইন্টার বা এ ইন্টার দিলে আমি ফুল অবজেক্টগুলো এখানে পেয়ে যাব। দেখতে পাচ্ছি এখানে রো হচ্ছে আটটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, কলাম হচ্ছে চারটা এবং এক একটা ডিস্টেন্স হচ্ছে দশ ফিট। দেখেন আমি রো অফসেটটা রো অফসেট দিছিলাম হচ্ছে পাঁচ ফিট, কলাম অফসেট দিছিলাম দশ ফিট। এখন যদি এটার মাধ্যমে আমরা আঁকতে চেষ্টা করি, এটার সেন্টার থেকে এটার সেন্টার দেখতে পাবো যে এখানে দেখেন দশ ফিট, তার মানে কি এখান থেকে এইটুকু হচ্ছে কি কলাম অফসেট। এবং যদি আমি চাই যে রো অফসেট কতটুকু দিয়েছিলাম পাঁচ, এই যে এইটুকু হচ্ছে কি রো অফসেট, মানে এই বরাবর একটা রো, এই বরাবর একটা রো, এক একটা রো থেকে রো ডিস্টেন্স পাঁচ ফিট। এইটা হচ্ছে কি আমাদের যেটা আমরা অ্যারে করার সময় দিয়েছিলাম সেটাই হচ্ছে এটা। আরেকটা বিষয়, আমরা এখন তো আমরা রো অফসেট এবং কলাম অফসেটটা আমরা লিখে দিলাম, এমনও প্রয়োজন হইতে পারে, প্রয়োজনের সাপেক্ষে আমি কলাম অফসেট এবং রো অফসেটটা জানি না। এই এটা হচ্ছে কি রো অফসেট, রো অফসেট কতটুকু হবে সেখান থেকে আমি চাচ্ছি যে এখান থেকে এই পর্যন্ত হবে, তাহলে এখানে ক্লিক করলাম। অনুরূপভাবে কলাম অফসেট কত হবে, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমার দরকার যে এই যে কলাম অফসেটটা ঠিক এই পর্যন্ত দরকার, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সবশেষে অবজেক্টটা সিলেক্ট করব, এখানে অবজেক্ট সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, এখন ওকে দিলাম। দেখতে পাচ্ছি যে আমরা যেভাবে যতটুকু সিলেক্ট করছি আমরা কোনো অফসেট লিখিনি, কিন্তু ওই ওখানে ক্লিক করে আমরা অফসেট কমান্ডের মাধ্যমে অফসেট দিছি আর কি। আমরা অ্যারে কমান্ডের ব্যবহার শিখলাম এবং অ্যারে দুই ধরনের, পোলার অ্যারে এবং রেক্টেঙ্গুলার অ্যারে। রেক্টেঙ্গুলার অ্যারে শিখলাম আমরা, আমরা পোলার অ্যারে পরবর্তী অ্যাডভান্স লেভেলে যাই আমরা শিখব। এখন যে টুলবারের ব্যবহার শিখবো সেটা হচ্ছে মুভ কমান্ডের ব্যবহার। মুভ কমান্ড মূলত কপি কমান্ডের মতনই, মুভ কমান্ড, এই কমান্ডটাকে বলে থাকি আমরা move command. Move command copy কমান্ডের same, কিন্তু কপি এবং মুভের ভিতরে পার্থক্য হচ্ছে কি, যে কপি হচ্ছে কি আমরা একটা অবজেক্টকে সিমিলার অবজেক্টকে একাধিকভাবে কপি করতে পারবো, যেটা সেম জিনিস আবার হবে। কিন্তু মুভ হচ্ছে কি জিনিসটা সিস্টেমটা একই, বাট এর পূর্বের অবস্থানটা থাকবে না। যেমন কপি যদি করি আমরা এই অবজেক্টকে কপি করলে আমরা এখানে মূল অবজেক্টটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা থেকেই যাচ্ছে, এটা মূল অবজেক্টটা থেকেই যাচ্ছে। কিন্তু যদি মুভ করি মূল অবজেক্টটা থাকবে না। মুভ করার জন্য আমরা মুভ কমান্ড নিলাম, এখানে বলতেছে সিলেক্ট অবজেক্ট, এখানে বলতেছে সিলেক্ট অবজেক্ট, অবজেক্টকে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম। তারপরে বলতেছে আমরা বেস পয়েন্ট কোথায়, সেই বেস পয়েন্ট, বেস পয়েন্টের কথা বারবার বলতেছি, কোথায় আমার বেস পয়েন্টটা ধরে সুবিধা হবে সেই পয়েন্টে আমরা ক্লিক করব। এখানে আমার বেস পয়েন্টে ধরে সুবিধা, আমি চাচ্ছি এখানে পাঁচ ফিট ধরে ইন্টার দিলাম। এই দেখেন আমি এখান থেকে এটা কিন্তু সরে গেছে। আবারও একটু বোঝা যাবে ভালো মতন। আবারও যদি কপি মুভ কমান্ড নিয়ে রাইট বাটন ক্লিক করে আমরা যদি বেস পয়েন্টটা নিই, বেস পয়েন্টটা সিলেক্ট করে এখানে যদি আমি জাস্ট সাপোজ বিশ ফিট লিখে ইন্টার দিই, তো বিশ ফিট দূরে কিন্তু চলে গেছে আর কি। বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে। এখন যদি আমার মনে হয় কপি এবং মুভের ভিতরে মুভ করার সিস্টেম একই, জাস্ট পার্থক্য এইটুকুই, কপি করব মূল অবজেক্টটা থাকবে, তো থাকা সত্ত্বেও অনুরূপ আরও অবজেক্টগুলো তৈরি হবে। আর মুভ হচ্ছে কি পূর্বের অবজেক্টগুলো থাকবে না, কিন্তু কপি মানে মুভ মানে সরে যাবে অবজেক্টটা আর কি। এখন হচ্ছে রোটেট। রোটেট করার জন্য আমরা যেটা করব আর কি, এখানে আমি একটা রেক্টেঙ্গেল রাখছি, এই রেক্টেঙ্গেলটাকে আমরা একটা রোটেট করব। রোটেট হচ্ছে কোনো অবজেক্টকে ঘোরানোর জন্য মূলত রোটেটগুলো করে থাকি আমরা। রোটেট কমান্ড নিলাম, কমান্ড নেওয়ার পরে এখানে বলতে সিলেক্ট অবজেক্ট, এখানে বলতে সিলেক্ট অবজেক্ট। সিলেক্ট অবজেক্ট মানে কোন অবজেক্টগুলোকে রোটেট করবো সেইগুলোকে আমরা এখন সিলেক্ট করবো। আমি এই রেক্টেঙ্গেলকে রোটেট করবো, রেক্টেঙ্গেল সিলেক্ট করলাম। আরও বলতেছে সিলেক্ট অবজেক্ট, এই যে এখানে বলতেছে আরও সিলেক্ট অবজেক্ট, এখানে বলতেছে আরও সিলেক্ট অবজেক্ট। আরও কোনো অবজেক্টকে আমরা সিলেক্ট করবো কি না, মানে রোটেট করবো কি না সেটা আমি না, শুধুমাত্র রেক্টেঙ্গেলকে রোটেট করবো, সেজন্য আমি রাইট বাটন ক্লিক করলাম। এবং কোন পয়েন্টটা ঘিরে আমি জাস্ট এই পয়েন্টটা, এই পয়েন্টটাকে ঘিরে আমি ঘোরাবো, তাহলে এই পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখা যাচ্ছে এফ এইট নাই, আমি সুবিধা মতন এভাবে এভাবে মানে এটা যদি অর্থ চালু থাকে তাহলে সব সম্পূর্ণ হরিজন্টাল নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ছাড়া ঘুরবে না আর কি। যদি এভাবে অর্থ থাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ছাড়া ঘুরবে না। আমি যদি এফ এইটটা অফ করে দিই, এফ এইট সেভে বা এফ এইটকে ক্লিক করে, তাহলে সুবিধা মতন যে কোনো একটা স্থানে আমি এটা ঘোরাতে পারবো, সেটা হয় নাইনটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি। আমি যদি এখানে সিক্সটি ডিগ্রি দিই, এখানে দেখতে পাচ্ছি একটা সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল, এখানে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এই রেক্টেঙ্গেলটা ঘুরে গেছে। আমি এভাবে একটা অ্যাঙ্গেলকে ঘুরাইতে পারি আর কি। আবার নিজের সুবিধা মতন স্থানেও ঘুরাইতে পারি। অবজেক্ট কমান্ড এখানে ক্লিক করে কমান্ড চালু করলাম, চালু করার পরে আমরা এখানে ক্লিক সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা রাইট বাটন ক্লিক করলাম। রাইট বাটন ক্লিক করার পরে আমি যদি চাই যে মাঝখানে আমি এখানে এখানে ক্লিক করবো বেস পয়েন্ট, তাহলে কি ওই মাস্ক যে পয়েন্টে ক্লিক করছে ওই পয়েন্টে ঠিক থাকবে বেসটা, বাট অন্যদিকে চারিদিকে ঘুরবে। আমি যদি অর্থটা অর্থটা অফ করে দিই তাহলে সুবিধা মতন যে কোনো জায়গা থেকে আমি যদি চাই এইভাবে ঘোরাবো, তাহলে এখানে একটা ক্লিক করলাম, তাহলে এখানে ঘুরে গেল এইভাবে।
পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি এখানে একটা স্কেল কমান্ড আছে। এই স্কেল কমান্ড, এটা এই স্কেল কমান্ডের মাধ্যমে একটা টুলবারকে ছোট বড় করা যায় স্কেল কমান্ডের মাধ্যমে। স্কেল কমান্ডটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কমান্ড। স্কেল কমান্ড নিলাম, আমি চাচ্ছি কমান্ড নিলাম, এখন চাচ্ছি এই অবজেক্টকে যে আছে এর সাথে দ্বিগুণ বড় করতে, সেজন্য আমরা অবজেক্ট যেহেতু সিলেক্ট বলছে, এখানেও অবজেক্ট সিলেক্ট অবজেক্ট বলতেছে, আমরা অবজেক্টকে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম এবং কোথায় সেই আগের মতনই বেস পয়েন্ট আমরা যেভাবে মিরর করলাম, রোটেট করলাম, ঘোরালাম, মুভ করলাম, কপি করলাম, আগের মতনই আমি যদি এখানে বেস পয়েন্ট নিই তাহলে এই পয়েন্টটা ঠিক রাখে, বাট অন্য পয়েন্টগুলো বড় হবে, অন্য পয়েন্টের ইয়েগুলো পজিশনগুলো বড় হয়ে যাবে। আমি যদি চাই যে এই অবজেক্টকে যা আছে তার দুই গুণ বড় হবে, তো সেজন্য আমি যদি দুই গুণ বা তিন দুই গুণ লিখে যদি দুই গুণ বড় করতে চাই, দুই লিখে এন্টার দেবো, দেখতে পাচ্ছি এখানে দুই গুণ বড় হয়ে গেছে। আবার যদি এটাকে অর্ধেক করতে চাই তাহলে কি আমরা স্কেল কমান্ড নেবো, আবারও আবারও এখানে আমরা অবজেক্টকে সিলেক্ট করবো, রাইট বাটন ক্লিক করব, করার পরে আমরা এখানে বেস পয়েন্টটা সিলেক্ট করব। ছোট করতে হলে অবশ্যই ওয়ানের ছোট দিতে হবে, ওয়ানের ছোট দিতে হলে অবশ্যই পয়েন্ট, তাহলে এখানে জিরো পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ফাইভ দিলেও হবে, দিয়ে ইন্টার, আমি অবশ্যই এখানে ছোট হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে আমার এখানে পরবর্তীতে স্ট্রেস কমান্ড আছে একটা, এই কমান্ডের মাধ্যমে স্ট্রেস কমান্ডটা আমরা নিয়ে থাকি আর কি, স্ট্রেস কমান্ডটা ব্যবহার করবো আর কি। স্ট্রেস কমান্ডটা ব্যবহার করার একটা সুবিধা আছে, এটা আমরা যখন ইয়েতে যাব, যখন প্রজেক্ট করব তখন আমরা দেখব স্ট্রেস কমান্ডের মাধ্যমে আমি চাচ্ছি যে এই রেক্টেঙ্গেলটা নিচের দিকে আরও দশ ফিট বাড়বে, এই রেক্টেঙ্গেলটা নিচের দিকে সব দিকে ঠিক থাকবে, বাট এই মানে এই দিকে দশ ফিট বাড়বে, সেজন্য আমরা স্ট্রেস কমান্ডটা নিলাম। এই যে এখানে ঠিক যেদিকে বাড়বে সেদিকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অবজেক্ট নেওয়ার পরে আমি এখানে বলছি দশ ফিট, দশ ফিট লিখে এন্টার দিলাম। দেখা দেখতে পাচ্ছি বড়, হয়তো বা ইয়ের জন্য বোঝা যাচ্ছে না, আমি আরও বড় করে দিলাম যে এটা হচ্ছে পঞ্চাশ ফিট। দেখতে পাচ্ছি যে এটা বড় হয়ে গেছে রেক্টেঙ্গেলটা, তার মানে চারিদিকে মাপটা ঠিকই আছে কিন্তু রেক্টেঙ্গেলটা বড় হয়ে গেছে। আরও একটু উদাহরণ দিলে আমরা খুব ভালো বুঝবো। হুম এখন আমি চাচ্ছি, দেখেন এখন আমি চাচ্ছি যে সব কিছু ঠিক থাকবে, যে এই এই রুমটা আমার এদিকে দুই ফিট বাড়বে, তাহলে স্ট্রেস কমান্ড নিচ্ছি, স্ট্রেস কমান্ড নিয়ে দেখেন এই যে কোথায়, এই যে এখানে নিলাম, দেখা যাচ্ছে আমার এদিকে দুই ফিট বাড়া যায় কিনা। আমি অর্থটা এ পেটে চালু করলাম যাতে অন্যদিকে আঁকা বাঁকা না হয়। আমি এদিকে পাঁচ ফিট বাড়াবো, এই যে পাঁচ ফিট, দেখেন আমার এই রুমটা সব কিছু কি পাঁচ ফিট বেড়ে গেছে। আদারওয়াইজ আমাকে কি এটাকে ট্রিম করতে হতো, মুভ করতে হতো, কাট করতে হতো, কপি করতে হতো, অনেক কিছু করতে হতো, যেটা অনেক সময় সাপেক্ষে। তো আমরা স্ট্রেস কমান্ডের মাধ্যমে খুব সহজেই এগুলা করতে পারবো আর কি। পরবর্তীতে আমরা যেটা শিখবো ট্রিম কমান্ড।
ট্রিম কমান্ড হচ্ছে কি কোনো একটা লাইনকে কাটার জন্য ট্রিম করা, ট্রিম কমান্ড ব্যবহার করে থাকি। তবে ট্রিম কমান্ডের হইতে হলে একটা শর্ত থাকবে অবশ্যই, কোনো লাইনকে অবশ্যই সেকে ক্রস করতে হবে, ক্রস না করলে সে ট্রিম করবে না। যেমন এই যে এই লাইনটা, এই লাইনগুলোকে সবগুলোকে কিন্তু একটা লাইন দ্বারা ক্রস করছে আর কি। আমরা যদি ট্রিম কমান্ড নিই, ট্রিম কমান্ড নিব, রাইট বাটন ক্লিক করব, এই লাইন, এই লাইনটার এই অংশ কাটবো, তাহলে এই অংশ আমরা ক্লিক করলাম, এই লাইনটার এই অংশে কাটবো, এই অংশে আমরা ক্লিক করলাম, এই লাইনটার এই অংশে কাটবো, এখানে ক্লিক করলাম, বা এই লাইনটার এই অংশে কাটবো, এখানে ক্লিক করলাম। তাহলে এইভাবে এভাবে আমরা ট্রিম করতে পারবো আর কি। আমরা যদি চাই এবার হচ্ছে কি এক্সটেন্ড করব, দেখেন এখন হচ্ছে কি এক্সটেন্ড করবো। এক্সটেন্ড করার করতে হলে একটা শর্ত যে আমরা যে লাইনটাকে এক্সটেন্ড করব তার সামনে কোনো একটা লাইন থাকতে হবে, নাইলে সে এক্সটেন্ড হবে না। এক্সটেন্ড কমান্ড দিলাম, রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমি এই লাইনে ক্লিক করলাম, দেখেন এই লাইনটা কোথায় যায়, এই লাইনটা এখানে এসে থেমে গেছে, এই পর্যন্ত এক্সটেন্ড হয়েছে, এবং এই লাইনটা এক্সটেন্ড হচ্ছে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত এক্সটেন্ড হয়েছে। বাট যদি সামনে কোনো লাইন না থাকে, আমি যদি চাই যে এই লাইনটা নাই, এখন যদি এক্সটেন্ড করতে যাই, এক্সটেন্ড করতে যাই তাহলে আর এক্সটেন্ড হবে না, মানে কোথায় কোন পর্যন্ত এক্সটেন্ড হবে এর তো কোনো লিমিটেশন নাই, এই জন্য এটা আর এক্সটেন্ড হচ্ছে না। এবং ট্রিম এবং এক্সটেন্ডের ভিতরে একটা সম্পর্ক আছে, মধুর সম্পর্ক। যদি আমি ট্রিম কমান্ড ব্যবহার করে থাকি, দেখা যাচ্ছে আমি এখন ট্রিম কমান্ডে আছি, ট্রিম কমান্ডে অলরেডি অনেকগুলো কাটছি, লাইন টাইন কাটছি, বাট সামান্য একটা এক্সটেন্ড করা দরকার, সামান্য একটা এক্সটেন্ড করা দরকার আর কি। তাইলে কি যে আমরা ট্রিম কমান্ড ট্রিম কমান্ডে আসি, এখন হচ্ছে কি এই এই লাইনটা কেটে ফেলছি, যে এই লাইনটাও কেটে ফেলছি, এখন আমাকে এক্সটেন্ড করা দরকার। তাহলে কমান্ড বাদ দিয়ে আবার অবশ্যই এক্সটেন্ডে গিয়ে এক্সটেন্ড কমান্ড চালু করে আমরা এক্সটেন্ড করতে পারি, তা না। আমরা যদি শিফট চাপি, যেহেতু এখন ট্রিমে অলরেডি আছি, আমরা এখন শিফট চাপলেই শিফট চাপলেই শিফট চাপলেই আমরা এটাকে কি এক্সটেন্ড করতে পারবো। এই যে আবার যদি শিফট ছেড়ে দিই, এটাকে কি যদি চাপ দিই এটা ট্রিম হবে, শিফট চাপ দিলে এটাকে এক্সটেন্ড হবে। এই হচ্ছে ট্রিম এবং এক্সটেন্ডের ভিতরে আরো সম্পর্ক। এখানে আমরা ট্রিমের ভিতরে আরো অনেক অপশন রয়েছে, যেমন এখানে দেখা দেখা যাচ্ছে আমরা যদি এখানে দেখা যাচ্ছে আরো অনেকগুলো চার পাঁচটা অপশন, এবং চার পাঁচটার ভিতরে আবার চার পাঁচটা করে অপশন আছে। আমরা ট্রিমই করতে পারবো অনেকভাবে সিস্টেমে। আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে যাই এর বাদ বাকি কথাগুলো বলার চেষ্টা করব। এখানে এগুলো লাগবে না। চ্যাম্পার ফিলেট, যদি কোনো অবজেক্টকে ভেঙে ফেলতে চাই আমরা, যেমন এখানে রেক্টেঙ্গুলার আছে, এখানে আমার অবজেক্টে সিলেক্ট করার পর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ অবজেক্টগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে। এই ধরনের অবজেক্টগুলোকে যদি আমরা ভেঙে ফেলতে চাই তাহলে কি এক্সপ্লোড কমান্ড ব্যবহার করব আমরা। এক্সপ্লোডের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এক্সপ্লোড কমান্ড নেব, কমান্ড নেওয়ার পরে সিলেক্ট অবজেক্ট বলতেছে, অবজেক্টকে সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক করব। তাহলে এখন যদি আমরা দেখি সবগুলো অবজেক্টকে ভেঙে ভেঙে ফেলছে আর কি। আবার এভাবেও করতে পারি যে আবার এভাবে করতে পারি, আমরা আগেই অবজেক্টকে সিলেক্ট করে এক্সপ্লোড কমান্ড নিলে সঙ্গে সঙ্গে ভেঙে যাবে আর কি, যেমন টিম ইরেজের মতন। তো আজকে আমাদের এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের জন্য পরবর্তী স্টেপগুলোর টিউটোরিয়ালগুলো আনতে পারি। আমার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন।